সালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী, তোমাদের সবাইকে A to Z math একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতো আজকেও আমি একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেই অঙ্কটা হচ্ছে ক্লাস নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় নয়ের উদাহরণ বারো এবং অনুশীলনী চার নম্বর অঙ্কটা। এই অঙ্কটা বিশেষ করে এই অঙ্কটা আমাদের সৃজনশীলের ক নাম্বারে থাকে আর থাকে নৈবেত্তিকে। এই অঙ্কটা অর্থাৎ এই যেটা sec A plus tan A equal five by two হলে sec A minus tan A এর মান বের করো। এই অঙ্কটা আমাদের সৃজনশীলের ক নাম্বার অথবা নৈবেত্তিকে সবসময় চলে আসে। দেওয়া আছে কি sec A sec A plus tan A equal to হচ্ছে আমাদের ফাইভ বাই টু, অর্থাৎ sec A plus tan A এর মান হচ্ছে ফাইভ বাই টু। এখন সরাসরি আমরা লিখব, আমরা জানি আমরা জানি আমরা একটা সূত্র জানি, sec আর tan দিয়ে একটা সূত্র আছে, সেটা হচ্ছে sec square A minus tan square A equal to one। এটা আমরা জানি। কি জানি? Sec square A minus tan square A। অঙ্কটা যেহেতু এ দিয়ে আছে তাহলে আমরা এ লিখব। অনেক সময় এই জায়গায় থিটা থাকতে পারে, অনেক সময় বিটা থাকবে, অনেক সময় গামা থাকবে, অনেক সময় পি থাকবে, অনেক সময় কিউ থাকবে, যাই থাক না কেন এটা তো কোণ, ওইটার সাথে আমাদের সম্পর্ক নাই। এখানে যা থাকবে সেটাই আমরা দেব। বাট আমাদের মূল সূত্রটা হচ্ছে sec square A minus tan square equal to কত? One. Sec square A minus tan square A equal to one. এটা কিন্তু তোমাদেরকে একবারে ভালো করে খেয়াল রাখতে হবে, কারণ আমাদের এইরকম যে তিনটা সূত্র আছে, তিনটা সূত্র থেকে আমরা নয়টা সূত্র বানাইতে পারি। সেই সূত্রগুলো কিন্তু তোমাকে অর্থাৎ এই মূল তিনটা সূত্র আগে মনে রাখতে হবে, পরে বাকিগুলো আমরা কিভাবে তৈরি করি বা কিভাবে কমপ্লিট করি সেগুলো আমরা দেখব। তো ঠিক আছে, আমরা কি জানি sec A sec square A minus tan square A equal to one. এখন দেখো তো আমরা এটাকে কোন সূত্রে ফেলতে পারি? আবারও দেখো sec square A minus tan square, তার মানে এটাকে আমি কম্পেয়ার করতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা দিয়ে। কি দিয়ে? A square minus B square. এটা আমরা বলতে পারি A square minus B square. নিশ্চয়ই তোমরা জানো A square minus B square সূত্র, সেটা হচ্ছে এ প্লাস বি, তার মানে প্রথমটা প্লাস দ্বিতীয়টা। আবার আমরা যেটা দিতে পারি এ মাইনাস বি, দেখো আমি বি দিয়ে দিলাম, তারপরে ওয়ান আছে ওয়ান দিব, তার মানে এটা সূত্র হচ্ছে Sec square minus tan square সূত্র আমরা ফেলবো sec a plus tan a একবার, sec a minus tan a একবার। কারণ আমি প্রত্যেকটা অঙ্কেই তোমাদের প্রায় সূত্রগুলো লিখে দিই। দেখো a square minus b square, এটার সূত্র কি জানি আমরা? A plus b into a minus b। তাই আমি এটাকে এ বলছি, এটাকে বি বলছি, তাই আমরা লিখতেছি যে a square minus b square. তাহলে a square minus b square সূত্রটা কি দেখো তো তোমাদের, a plus b into a minus b। তাই আমরা এটা প্রথমটা প্লাস দ্বিতীয়টা লিখবো, আবার প্রথমটা মাইনাস দ্বিতীয়টা লিখে ফেলবো। এখন একটা জিনিস খেয়াল করতে হবে, দেখো তো এ দুটোর মধ্যে যে কোনো একটা মান দেওয়া আছে আমাদের, দেখো হয় প্লাস অথবা মাইনাস যে কোনো একটা দেওয়া থাকবে। তাহলে দেখো এখানে আমাদের কোন মানটা দেওয়া আছে একটু খেয়াল করলে পেয়ে যাবা, সেই মানটা হচ্ছে প্লাসেরটা। প্লাসেরটা কি দেওয়া আছে? Five by two. আরেকবার খেয়াল করো, এর জায়গায় অর্থাৎ এখান থেকে এইটা, এটাই কিন্তু এইটা, এই যে দেখো এটা আর এটা কিন্তু সেম। যদি সেম হয় তাহলে এর মান কত, এর ভ্যালুটা কত? Five by two. তাই আমি ফাইভ বাই টু দিলাম, into sec a minus tan a equal to কত আছে? ওয়ান। আমরা সেটাই দিব। এখন দেখো তো আমাদের sec a minus a tan এটা আমি রেখে দিব, আর এ পাশে অর্থাৎ সমান চিহ্নের বাম পাশে যদি কোনো ভ্যালু থাকে এটাকে যদি আমরা ডান পাশে পার করে নিয়ে যাই তাহলে কি হয়ে যায়? ভাগটা গুণ হয়ে যায়। ভাগটা কি হয়? গুণ হয়ে যায়, আবার গুণ ভাগ হয়ে যায়। আরেক এখানে কিন্তু চারটা মডিফায়ার, তাহলে ভাগ গুণ হয়, গুণ ভাগ হয়, যোগ বিয়োগ হয়ে যাবে, বিয়োগ যোগ হয়ে যাবে। তাহলে এখানে আছে কি, এখানে দেখো এই মানটা পুরোটাই এটার সাথে আমাদের গুণ আকারে আছে, এই মানটা পুরোটা এটার সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে গুণ থাকলেও পরে কি হয়? ভাগ হয়ে যায়। আর ভাগ মানেই আমরা এটাকে বলি নিচেরটা উপরে চলে যাবে, উল্টে দিব, আর এই পাঁচটা নিচে আসবে। ভাগ মানেই আমরা গুণ করব। তাহলে দেখো এটা ভাগ হয়ে যায়, ভাগ মানে টুটা উপরে যাবে, ফাইভটা নিচে আসবে। তাহলে এখন আমরা পেলাম কি, এখন দেখো তো sec a minus tan a equal to উপরে উপরে গুণ, উপরে দুই একে দুই আর নিচে হচ্ছে ফাইভ। এটাই হচ্ছে আমাদের সেই অ্যান্সারটা। তাহলে দেখো আমি আরেকবার ক্লিয়ার করি। আমরা প্রথমে অঙ্কটাকে ভালো করে বুঝবো যে অঙ্কটা কি বলেছে। বোঝার পরে আমরা দেওয়া আছে লিখব, লেখার পরে আমরা জানি sec square minus tan square equal to one, এটা আমাদের সূত্র, এটা মুখস্থ রাখতে হবে। Sec square minus tan square equal to one. এখন আমরা এটাকে দেখব, যেহেতু এটা তো স্কোয়ার, এটা তো স্কোয়ার আর মিডিলে মাইনাস, তখন আমরা এটাকে ফেলতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, a plus b into a minus b। তার মানে প্রথমটা প্লাস দ্বিতীয়টা লিখব, আবার প্রথমটা মাইনাস দ্বিতীয়টা লিখব।
উপরেরটা যা আছে তাই থাকবে। এখন এই দুটার মধ্যে যে কোনো একটা মান দেওয়া থাকবে। দেখো তো এখানে মান আছে কোনটা, এখানে মান আছে প্লাসের যে ভ্যালু সেটার মান আছে, তাই তার মানটা আমি অর্থাৎ এর জায়গায় তার মানটা আমি বসাই দিব। এটা যা আছে তাই থাকবে, ইকুয়াল ওয়ান। এখন আমরা এটা রেখে দিয়ে, এটা যেহেতু গুণ আছে তাহলে উপরে কি হবে, ভাগ হবে। ভাগ মানে কিন্তু এটাকে ভগ্নাংশ মানটা উল্টে যায়, এটা ভগ্নাংশ ভাগ, এটা গুণ আছে, তাহলে ভগ্নাংশটা গুণ থাকলে কি হবে, উপরে ভাগ হয়ে যাবে, আর ভাগ মানে এই দুইটা উপরে চলে যাবে, পাঁচটা নিচে চলে আসবে। এখন আমরা এইটাই আমরা লিখে ফেলবো, আর উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। দেখো তো দুই আর এক গুণ করলে দুই হয়, নিচে পাঁচ একে পাঁচ। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি পরবর্তী যে অঙ্কটা আছে দেখো একটু সেই অঙ্কটা করার চেষ্টা করব। আর এই অঙ্কগুলো তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্টসে জানাবা, আমি আরও সুন্দর করে করার চেষ্টা করব। এরপরে দেখি আমাদের পরের অঙ্কটা কি রয়েছে। দেখো একটু খেয়াল করে, এই অঙ্কটা করতে হলে একটু বেসিক থেকেই আসতে হয়, কারণ এই অঙ্কটা করতে হলে বেসিক না জানলে হয় না। তো যাই হোক, এটা করার পরে এই অঙ্কটা দেওয়ার পরে তোমাদের আমি আরেকটা ভিডিও ক্লাস দিব এইটার উপরেই শুধু, অর্থাৎ এর বেসিকগুলো কিভাবে আমরা শিখতে পারি একবারে পানির মতো সহজ করে। তাহলে চলে আসো আমরা এখানে এই ত্রিভুজ, এই অঙ্কটা কি বলেছে দেখো, এখানে বলেছে চার নম্বর অনুশীলনী চার নম্বর অঙ্ক, এবিসি সমকোণী ত্রিভুজের। তার মানে তোমাকে এখানে বলাই আছে যে আমার এবিসি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ মানে অবশ্যই আমার এখানে একটা কোণ নব্বই ডিগ্রি থাকবে। সেখানে বলাই আছে সমকোণী ত্রিভুজের সি কোণটা সমকোণ, অর্থাৎ আমার যে ত্রিভুজটা হবে তার যে সি কোণটা দিব সে কোণটা আমাকে এখানে নব্বই ডিগ্রি দিতে হবে, এবং ওই ত্রিভুজেরই একটা বাহু রয়েছে এবি, তার মানটা হচ্ছে তেরো সেন্টিমিটার, বিসি এর মানটা হচ্ছে বারো সেন্টিমিটার, এবং এবিসি ইকুয়াল টু কোণ হচ্ছে থিটা, অর্থাৎ আমাদের কোণটাও নির্দিষ্ট করে দেওয়া। তার মানে আমাদের দুটো কোণ এখানে নির্দিষ্ট, একটা সি কোণ সমকোণ আর এবিসি কোণটা হচ্ছে থিটা কোণ, দুটো কোণের মান আমাদের অলরেডি দেওয়া আছে। হলে sine theta, cos theta, tan theta এর মান বের করো। এখানে এগুলো শুধু sine theta, cos theta, tan theta না, আরো অনেকগুলো দিতে পারে। এখানে হয়তো বইয়ে কয়টা দেওয়া আছে, কিন্তু বাট তোমাদের পরীক্ষায় কি এই কয়টাই আসবে? আসবে না, আরো নতুন করে অনেক কিছু মান থাকতে পারে। এখানে সাইন আছে, কস আছে, ট্যান আছে, এগুলো দিবে না, দিতে পারে কোসেক, দিতে পারে সেক, দিতে পারে কট। তো যেটাই থাক না কেন আমরা যদি এটা বের করতে পারি, বুঝতে পারি, তাহলে আমরা পেয়ে যাব। প্রথম অবস্থায় আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ত্রিভুজটা অঙ্কন করে ফেলবো।
ত্রিভুজটা আগে অঙ্কন করে ফেলি। এটা আমি ত্রিভুজটা অঙ্কন করলাম, দেখো ত্রিভুজটা আমি অঙ্কন করে ফেলেছি, এই ত্রিভুজটা। এরপরে আমাদের এখানে যেহেতু বলা আছে সি কোণটা সমকোণ, আমি এইটা সি কোণ সমকোণ এটা দিয়ে দিলাম। এরপরে সি কোণ যদি যদি নির্দিষ্ট হয় তখন বাকি দুটো আমাকে কি করতে হবে, অন্যগুলো দিয়ে দিতে হবে। তার মানে আমি এখানে এটা যদি এ দেই তাহলে এইটা বি দিব আর এটা সি দিব। এখন বলা হচ্ছে বি কোণটা হচ্ছে আমাদের থিটা কোণ, তার মানে আমাদের কোণটাও নির্দিষ্ট করে বলা আছে। এখন দেখো, তার মানে আরেকবার আসি, আমি একটা ত্রিভুজ আঁকাবো, আঁকানোর পরে সি কোণটা সমকোণ, অর্থাৎ যেখানে সমকোণ নব্বই ডিগ্রি সে জায়গায় আমি সি এর মানটা দিব। দেওয়ার পরে আমার যেহেতু এখানে A B C equal to theta কোণ, অর্থাৎ বি কোণটা আমাদের থিটা কোণ, যেহেতু বি এর মানটা দেওয়া আছে তাই বি এর মানটাও আমি নির্দিষ্ট করে দিলাম এখানে থিটা কোণ। আর এটা যখন বি কোণটা হয়ে যায় তখন আমার আর তো কোনো সমস্যা নেই, বাকিটা আমি এ দিয়ে দিব। তার মানে এ বি সি এই তিনটা কোণ। এখন আমরা যে মানগুলো দেওয়া আছে, দেখো আমি মানগুলো লিখে ফেলি। দেওয়া আছে, আমরা যে মানগুলো দেওয়া আছে সেগুলো লিখব। দেখো কি দেওয়া আছে, আমাদের এখানে বলা আছে এ বি এর মানটা হচ্ছে, অর্থাৎ এ বি এর মানটা তেরো সেন্টিমিটার, তাহলে অতিভুজটা কিন্তু তেরো সেন্টিমিটার, তাহলে এখানে বলা আছে তেরো সেন্টিমিটার। এরপরে আমাদের বিসি এর মানটা, অর্থাৎ এই বিসি এটার মানটা হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে আমরা এবং আমাদের আই এবং দিয়ে লিখি বিসি এর মানটা হচ্ছে কত, বারো সেন্টিমিটার আমি লিখে ফেলবো, ঠিক আছে। আমি কি লিখলাম এটা। এখন আমার আরেকটা বাহু আছে, সেই বাহুটার মান নেই। এখন বলো তো তাহলে এই বাহুটার মান আমি কিভাবে বের করতে পারি? এই বাহুটার মান সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অবশ্যই আমাদের পিথাগোরাসের সেই সূত্রটা লাগবে, উপপাদ্যটা লাগবে, সেখান থেকে আমরা কিন্তু এটা লিখতে পারি। তাহলে আমরা লিখব কি, পিথাগোরাসের পিথাগোরাসের সূত্র হতে পাই, আমরা পিথাগোরাসের সূত্র হতে পাই, আমরা লিখে ফেলবো। তাহলে দেখো তো সূত্র হতে কি পাই, আমরা জানি পিথাগোরাসের সূত্রটা কি, আমরা একটু লিখে ফেলি। এ এখানে এ দুটো আগে লিখি, তারপরে ওটা লিখবো। দেখো A C square plus C B square equal to A B square, অর্থাৎ আমরা যেটা জানি অতিভুজের উপর স্কোয়ার সমান সমান বাহু দুটির বর্গের যোগফল, অর্থাৎ আমরা এটাকে বর্গ করব, এটাকে বর্গ করব, দুটাকে বর্গ করে যে মানটা হবে অতিভুজের উপর যে মানটা আছে এটাকে বর্গ করলে একই সমান হবে। এই কথাটা বলা হয় যে আমরা এটাকে জানি যে দুই বাহুর বর্গের সমষ্টির সমান অতিভুজের উপর বর্গের সমান। A C square plus C B square সমান সমান এ বি স্কোয়ার। এখন দেখো আমরা এখানে মানগুলো বসাই দিব। এসি এর মান আমাদের নাই, তাহলে এসি স্কোয়ার থেকে যাবে। সিবি এর মানটা হচ্ছে বারো, আমি বারোটা লিখব, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব। এবি এর মানটা হচ্ছে আমাদের তেরো, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব। এখন দেখো এসি স্কোয়ার প্লাস বারোর উপর স্কোয়ার হলে কত হয় একশো চুয়াল্লিশ ইকুয়াল টু তেরোর উপর স্কোয়ার হলে একশো উনসত্তর। আমরা এটা লিখলাম, লেখার পরে দেখো এখন আমরা এসি স্কোয়ার ইকুয়াল টু আমরা কি করব একশো উনসত্তর, এটা প্লাস আছে তাহলে উপরে গেলে কি হবে আমরা মাইনাস করে দিব একশো চুয়াল্লিশ। এরপরে দেখো এসি স্কোয়ার ইকুয়াল টু উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে কত থাকে পঁচিশ থাকবে। তাহলে এসি আমি স্কোয়ারটাকে পার করে দিব, তাহলে রুট হয়ে যাবে, তাহলে অতএব এসি এর মানটা আমাদের ফাইভ, অর্থাৎ পঁচিশকে যখন আমি রুট করি তখন মানটা আমাদের পাঁচ হয়, তাহলে অর্থাৎ এই মানটা আমি পাঁচ পেয়ে গেলাম। এখন আমাদের তাহলে দেখো আমাদের তিনটার বাহুর মানগুলো আমরা পেয়ে গিয়েছি। তিনটা বাহুর মান যদি পেয়ে যাই তাহলে আমরা এখন ইজিলি এই মানগুলো বের করতে পারবো বা ফাইন্ড আউট করতে পারবো। তাহলে দেখো অতএব এখন আমাদের কি বলছে সাইন থিটা, তাহলে সাইন থিটা সূত্র আমরা কি জানি, মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ, কি জানি বলতো সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্বের মান কত, দেখো এটা যখন কোণ হয় তখন তার বিপরীতটা লম্ব হয়ে যায় আর এটা ভূমি হয়, কোণ যেটা তার বিপরীত লম্ব আর নিচেরটা হচ্ছে তার ভূমি। যখন কোণ হবে, যখন কোণের বিপরীত লম্ব আর কোণের সাথে লাগানো যে বাহুটা ওইটা হচ্ছে আমাদের কি ভূমি, আর কোণের বিপরীতটা লম্ব আর অতিভুজ হচ্ছে এবি। এখন দেখো তাহলে আমরা যদি এখন মান লিখি মানটা, তাহলে এসি এর মান কত পেয়েছি পাঁচ আর এবি এর মান পেয়েছি তেরো। এটাই হচ্ছে আমাদের সাইন থিটার মানটা। আরেকবার আসি, আমরা প্রত্যেকটা মানগুলো বের করে নেব। প্রত্যেকটা মানগুলো যখন বের হয়ে যায়, অর্থাৎ এই বাহুটা মানে এই ত্রিভুজের তিন বাহু যখন আমাদের বের হয়ে যাবে তখন আমরা কি করব, তখন আমরা ওই ত্রিভুজের উপর ডিপেন্ড করে যখন আবার ওই যে লম্ব অতিভুজ আর ভূমির যে সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলো আমরা লিখব। সাইন থিটা ইকুয়াল টু আমরা কি জানি? সাইন থিটা ইকুয়াল টু আমরা জানি লম্ব বাই অতিভুজ। সাইন থিটা ইকুয়াল টু কি জানি? লম্ব বাই অতিভুজ। বারবার কিন্তু বলতে হবে, সাইন থিটা ইকুয়াল টু কি? লম্ব বাই অতিভুজ। সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, তাই আমি লম্ব বাই অতিভুজ লিখেছি। এখন আমরা এসি, এখন কি লিখব? এসি। এসি মানে হচ্ছে দেখো এসি হচ্ছে লম্ব, অতিভুজ হচ্ছে এবি, তাই এসি ভাগ এবি, এসি এর মান পাঁচ, এবি এর মান তেরো। এটাই হচ্ছে আমাদের সাইন থিটার মানটা। এরপরে দেখো আমরা পরেরটা একটু বের করে ফেলি। এরপরে কি বলছে? কসটা বলছে, তাহলে কস থিটা, তাহলে এটা ইকুয়াল টু কি? আমরা যেটা বলতে পারি কবরে ভূত আছে, এটার নিয়ম কি? কবরে ভূত আছে, তাহলে কস সমান কবর মানে কস, ভূত মানে ভূমি, আছে বলতে অতিভুজ, তাহলে আমরা কি বলবো? ভূমি বাই অতিভুজ। এখন দেখো ভূমির মানটা কত? বিসি, অতিভুজের মানটা এবি। এখন আমরা মান বসা দেব, বিসি এর মান বারো, অতিভুজের মান তেরো। তাহলে এটাই একটা আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমরা কি পেলাম? কসের মানটাও পেয়ে গেলাম। কস সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, এটা মুখস্থ করে ফেলতে হবে। কস সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে আমাদের এইটা বিসি, আর অতিভুজ হচ্ছে কি এবি, তাহলে বিসি ভাগ এবি। তাহলে আমরা বিসি, দেখো বিসি, বিসি লিখলাম, এবি লিখলাম, তাহলে বিসি এর মানটা কত? বারো, এবি এর মানটা তেরো। এটাই আমাদের একটা মান। আমরা আরেকটাতে চলে আসি, দেখি পরেরটা কি বলে। পরেরটা আমাদের কি? Tan theta. তাহলে দেখো এবং সর্বশেষ tan theta equal to আমরা কি জানি? ট্যান থিটা মানে টেরা লম্বা ভূত, টেরা, এই যে দেখো টেরা লম্বা ভূত, এটা। তাহলে টেরা বলতে এই যে ট্যান, ল থেকে আমরা কি জানি? লম্ব, ভূত মানে হচ্ছে ভূমি, তার মানে আমরা টেরা লম্বা ভূত, তার মানে কি ট্যান সমান লম্ব বাই ভূমি পেয়ে গেলাম। তাহলে এখন আমরা ওই মানটাই লিখে ফেলবো। দেখো একটু খেয়াল করে, আমাদের লম্বটা কি আছে? লম্বের মানটা হচ্ছে আমাদের এবি আর ভূমি হচ্ছে বিসি। এবি এর মান কত আছে? পাঁচ, আর বিসি এর মান আমরা পেয়েছি বারো। এটাই হচ্ছে, এই তিনটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এভাবে বাকি সবগুলো বের করতে পারবো, যতগুলো আমাদের যে আরো তিনটা রয়েছে, যে সাইন, কস, ট্যান, সেক, কোসেক, কট, এগুলো আমরা এইভাবে এখন ওইটার উপর দিয়ে বের করতে পারবো। নিশ্চয়ই তোমরা তাহলে বুঝতে পেরেছো যে আসলে এটা কি করতে হয়। আমি আরেকটু সামারি দিয়ে বলি যে প্রথম অবস্থায় যেটাই দেওয়া থাক না কেন, আমরা যে বাহুটার মান দেওয়া থাকবে না সেই বাহুর মানটা আগে আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা বের করে ফেলবো। এরপরে যখন আমাদের তিনটা বাহু বের হয়ে যাবে তখন আমরা ওই ছয়টা জানবো। সেই ছয়টা হচ্ছে আমাদের সাইন থিটা সমান কি, কস থিটা সমান কি, ট্যান থিটা সমান কি, এই মানগুলো প্রত্যেকটাই আমাদের বের করে ফেলতে হবে।